নমস্কার, Informedink আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভারত ও বাংলাদেশের মধ্যে চরম উত্তেজনাময় পরিস্থিতিতে 9ই ডিসেম্বর রাশিয়ার কালিনিনগ্রেডে এক ইতিহাস রচিত হতে চলেছে। ভারতীয় নেভি তাদের সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধজাহাজ আইএনএস তুশিলকে আনুষ্ঠানিকভাবে কমিশন করবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উপস্থিত থাকবেন এই গৌরবময় মুহূর্তের সাক্ষী হতে। চলুন আমরা জেনে নিই এই অসাধারণ ফ্রিগেটটি সম্বন্ধে বিস্তারিত তথ্য। আইএনএস তুশিল হলো একটি স্টেলথ গাইডেড মিসাইল ফ্রিগেট। এর দৈর্ঘ্য 125 মিটার এবং ওজন প্রায় 3900 টন। এর উন্নত ডিজাইন এবং স্টেলথ ফিচার একে শত্রুর রাডার এড়িয়ে কাজ করতে সক্ষম করে। এই ফ্রিগেটটি রাশিয়ার সেভেরনয়ে ডিজাইন ব্যুরো ও ভারতের বিশেষজ্ঞদের যৌথ প্রয়াসে তৈরি হয়েছে। আইএনএস তুশিল 30 নটেরও বেশি গতিতে চলতে সক্ষম, অত্যাধুনিক নজরদারি এবং যুদ্ধ সরঞ্জাম দিয়ে সজ্জিত, যা সমুদ্র এবং আকাশের শত্রুদের মোকাবিলা করতে পারে। এটি সাবমেরিন বিরোধী যুদ্ধ এবং আকাশ প্রতিরক্ষা মিশনের জন্য সক্ষম। তুশিল শব্দের অর্থ হল প্রোটেক্টর শিল্ড বা রক্ষা কবচ। BrahMos Aerospace Private Limited, Bharat Electronics Limited, টাটার নোভা ইন্টিগ্রেটেড সিস্টেম এবং আরও অনেক ভারতীয় সংস্থা এর নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং 8 থেকে 10ই ডিসেম্বর রাশিয়ার সফরে থাকবেন। তিনি রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রীর সাথে 21তম ইন্ডিয়া রাশিয়া ইন্টারগভর্নমেন্টাল মিটিং ও সভাপতিত্ব করবেন। আইএনএস তুশিল আমাদের দেশের সুরক্ষার জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই যুদ্ধজাহাজ শুধু নৌবাহিনীর শক্তিই বাড়াবে না, ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রেও এক নতুন মাইলফলক সৃষ্টি করবে।